আব্দুর রাজ্জাক সোনার পাখি কোথায় তুমি ছিলে, ছিলে কি না ছিলে রাজ্জাক দানে বলে দিলে। এই সময় দিলে তুমি টাকা 20,000। দেখো দেখো আল্লাহ তাআলা, দেখো পরওয়ার। আব্দুর রাজ্জাক সোনার ভাই 20 দিয়ে হয়ে গেল 12 শতক। ফাঁকা বলেন আল্লাহুম্মা। ব্যাস শেষ, একটা শতক। মেহবুব বার মা বাড়িতে অসুস্থ, মেহবুব 10,000 টাকা দিয়ে করেছে দরখাস্ত। আয় আল্লাহ, তার মাকে তুমি করে দাও সুস্থ, দুনিয়াতে আখিরাতে বানাও তারে দোস্ত। বলেন আল্লাহুম্মা। ব্যাস, আর একটা শতক হলে আমি ইতি করব। আসেন, আর একটা শতক হলে ইনশাআল্লাহ ইতি করব। আসছে দেখি একটা। আচ্ছা ভাই, আমি একটু লো ফ্লেমে আসি। চারজন মিলে এক শতক করব, 4 5 20। দাঁড়ান, এই তো দুটো হাত তুলেছে, বলা মাত্র দুটো। কি কি নাম? রফিকুল ঢালির মা জমিলা ঢালি অসুস্থ, নগদ 5,000, দোয়া করবো ইনশাআল্লাহ। আব্দুল হক মোল্লা 5,000। আর উনি কে? কচি ভাই, দিতে না পারি দেখেন, আল্লাহর রহমতের বৃষ্টি হচ্ছে, উঠবেন না। দিতে না পারি দেখেন কারা দিচ্ছে, দেখেন আল্লাহ কাদের থেকে নেয়। আর ওই ছেলেটার নাম কি? ওনার নামটা কি? কাসেম বৈদ্যের চকে বাড়ি। দেখি দিন কোন জায়গাতে এসে যাচ্ছে সোনার পাখিরা। নগদ, একই বলে প্রেমিক, একই বলে আশিক। আরে যুবক, যুবক ছেলে একটাও চুল পাখিনি, দেখেন নগদ 5,000। আরে দেখলে মনে হয় যে কি এটাই নবীর দিওয়ানা রে। আব্দুল হক সাহেব বয়স্ক মানুষ, কোথায় বাড়ি? পাতপুকুরে বাড়ি। আলহামদুলিল্লাহ, এনারা তো আমার ভালোবাসার মানুষ না। আব্দুল হক সাহেব 5,000। ওই একজন ভাই নারায়ে তাকবীর, আরে নারায়ে তাকবীর, মাশাআল্লাহ। 5,000-এর ভিতর তো দুটো এসেছে। ইলিয়াস মোল্লা 5,000, 5,000 ইলিয়াস ভাই। আর আব্দুল হক সাহেব, আব্দুল হক ভাই। আরে যুবক ছেলে জমিলা ঢালি, আরে এটা যুবক ছেলে ছিল কাশেম শেখ। চারজন এসেছে 5,000। আছেন কেউ দাদা? 5 নম্বরে 5টা হাজার। ও ভাইয়া, একটা হাত, একটা হাত। আলহামদুলিল্লাহ।